প্রকৃতির যেন চলছে গায়ে হলুদ, তাই তো সেজেছে হলুদ রঙে। চারিদিকে শুধু হলুদের ছড়াছড়ি। সরিষার ফুলে ঢেকে যাওয়া মাঠগুলো যেন এক সোনালী ক্যানভাস। শীতের সোনা ঝরা রোদে সেই হলুদ মাঠ যেন জীবন্ত হয়ে উঠেছে। মৌমাছির গুনগুন আর প্রজাপতির উড়াউড়ি পরিবেশকে আরও সুরেলা করে তুলেছে। এই অপূর্ব দৃশ্য যেন প্রকৃতিরই এক বড়সড় উৎসব। এমন দৃশ্য এখন দেশের প্রতিটি গ্রামের। ধামরাইয়েরও বিস্তীর্ণ মাঠ যেন সেজেছে এই অপরূপ রূপে। এবার এখানে সরিষার চাষ হয়েছে প্রায় সাত হাজার দুইশো বিশ হেক্টর জমিতে। স্থানীয় কৃষকরা উন্নত জাতের সরিষা চাষে মন দিয়েছেন। কৃষক বিভাগের তথ্য মতে এ অঞ্চলে বাড়ি চোদ্দ, বাড়ি ষোলো, বিনা চার কিংবা নয় জাতের সরিষা চাষ হয়েছে। ভালো আবহাওয়ার কারণে রোগ ব্যাধির প্রভাব ছিল কম, তাই বাম্পার ফলনের আশা করছেন তারা।
ভালো আবহাওয়া ভালো থাকলে সরিষা অনেক ভালো হবে। আর এরপরে যদি পরবর্তীতে যে জমিটা চাষ করা হবে সেজন্য জমিটা উপযোগী হবে, আর সেটা চাষ করলে সেটা ভালো হবে, ভালো ফলন হবে।
দুই বিঘা সম্প্রতি সরিষা লাগাইছি এবং যদি ছয় হাজার টাকা খরচ হয়েছে, যদি আবহাওয়া আল্লাহ ভালো রাখে তাহলে হয়তো বা ভালো ফলন পাবো।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
কৃষকদের ভাষ্যমতে এক বিঘা জমিতে খরচ হয় ছয় থেকে আট হাজার টাকা, আর ফলন পাওয়া যায় সাত থেকে আট মণ। এরপর জমিগুলোতে ধান চাষের সুযোগ থাকায় জমির ব্যবহারও হচ্ছে সর্বাধিক। এই প্রক্রিয়া শুধু কৃষকদের আয়ের পথ মসৃণ করছে না, বরং পুরো অঞ্চলে কৃষির সম্ভাবনাকে আরও উজ্জ্বল করছে।
শস্য তো যদি বৃষ্টি না হয় ভালো হয়। হ্যাঁ, খরচ যাই হোক খরচ তো হইবই। হ্যাঁ, তাহলেও শস্য ভালো হয়। গতবার শস্য ভালো হয় না। এই ফিরা যেভাবে দেখা যায়, যদি ভাবে থাকে বৃষ্টি শস্য ভালো হইব।
সরিষার ব্যাপক চাহিদা ও ভালো দামের কারণে গত বছরও চাষিরা বেশ লাভবান হন। কৃষি বিভাগের সূত্র বলছে, নির্ধারিত লক্ষ্যমাত্রা ছাড়িয়ে প্রায় বারোশো হেক্টর জমিতে সরিষা চাষ হয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলে সরিষা চাষ বেড়েছে, আর উন্নত প্রযুক্তি ও প্রশিক্ষণ এ প্রবণতা আরও জোরদার করেছে বলে জানান এই কর্মকর্তা।
ইনশাল্লাহ আশা করি সরিষার ফলন বৃদ্ধি পাবে। তার অন্যতম একটি কারণ হচ্ছে আমরা চেষ্টা করেছি লোকাল বা টরি সেভেন যে জাতগুলো কৃষকরা চাষ করে থাকেন সেই সরিষাটা সময়কাল কম লাগলেও তার ফলন একেবারেই নগণ্য থাকে। সেখানে আমাদের বাড়ি সরিষা চোদ্দো, সতেরো, আঠারো এবং বিনা সরিষা নয়, এগারো এগুলো আমাদের চাষাবাদ হয়েছে। তো বিশেষ করে এই সরিষাগুলো উৎপাদন অনেক বেশি হবে এবং সাথে সাথে রোগ ব্যাধির আক্রমণটা কম, সে কারণে কৃষকরা লাভবান হবেন। এবং একই সাথে সরিষার জন্য আরেকটি যে আমাদের গুরুত্বপূর্ণ কৃষিপণ্য আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে মধু। একই সাথে আমাদের উল্লেখযোগ্য পরিমাণ মধু এবছর উৎপাদিত হবে বলে আশা করছি। ধন্যবাদ।
সরিষার মাঠ শুধু অর্থনৈতিক দিক দিয়েই নয়, প্রকৃতির সৌন্দর্য ও জীববৈচিত্র্যের জন্য বিশেষ গুরুত্ব বহন করে। মৌমাছি ও প্রজাপতিদের মধু সংগ্রহের এই দৃশ্য যেন এক অন্যরকম পরিবেশের গল্প বলে। এই দৃশ্য দেখে মনে হয় প্রকৃতি তার গায়ে হলুদের সাজে নবজীবনের উদযাপন করছে। News desk, R T V.